তিনটে পিলার আছে না, তিন পিলার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন Rainbow BD। আর Rainbow BD এই মুহূর্তে আছে ঝিনাইদহের একটা সাইকেল গ্যালারিতে, নাম হচ্ছে বিল্লাল সাইকেল গ্যালারি। এখানকার যত রকমের সাইকেল আছে সব ধরনের সাইকেলের উপরে কিন্তু ইন্ডিভিজুয়াল ভিডিও তৈরি করা আছে আমাদের পেজে বা চ্যানেলে, যে যেখান থেকে দেখছেন আপনাদের প্রয়োজন মতো কিন্তু দেখে নিতে পারেন। আর এই সম্পূর্ণ ভিডিওটিতে আমরা দেখব বেবিদের যে সাইকেল জিরো সাইজ, মানে জিরো সাইজের যেটা আর কি, একদম সবচেয়ে ছোট যে সাইকেলগুলো আছে সেই সাইকেল সম্পর্কে আমরা বিস্তারিত জানবো। আর বিস্তারিত আমাদেরকে জানাবেন এই শোরুমেরই একজন ভাইয়া, আমাদের সেতু ভাইয়া।
আসসালামু আলাইকুম।
ভাই, আমরা এই ভিডিওতে কোন সাইকেলগুলো দেখছি?
আমরা ভিডিওতে দেখছি একদম জিরো সাইজের বেবিদের যে সাইজটা 12 সাইজ, সেই সাইকেলগুলা। এখানে কয়েক রকমের সাইকেল আমাদের কাছে আছে। আমাদের কাছে আপনার এই যে বুস্টার স্টিম আছে, হিরো আছে, এরপরে আপনার এই যে এই সাইডে আরো হিরো, ফনিক্স, প্রোনেক্স, এরকম কয়েকটা দেশীয় বিদেশি সকল কোম্পানি আছে। সারা বাংলাদেশে টোটালে যা পাওয়া যায় আলহামদুলিল্লাহ সবই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
সব কোম্পানির সাইকেলই কিন্তু এখানে কালেকশনে আছে ভাইয়াদের কাছে। আপনারা যে যেটা ডিমান্ড করছেন আশা করি এখান থেকে নিরাশ হবেন না, সবটাই আপনারা এখানে কিন্তু পেয়ে যাবেন।
এই যে এই সাইডে আরো কালারফুল সাইকেলের মধ্যে এই যে এইগুলো আছে, যে orange colour, red colour, lemon colour, এবং কি সব থেকে এক্সপেন্সিভ এবং সব থেকে মানে সুন্দর একটা সাইকেল এটা ফনিক্সের। এটা হচ্ছে টিউবলেস, এটার ভিতরে কোনো টিউব টায়ার নাই এইগুলাতে, এগুলো টিউবলেস। এটা বাবুদের জন্য অনেকের যে হাওয়া দিতে কষ্ট হয়, হাওয়া দিতে পারে না ঠিক মতো, সেই চিন্তা ভাবনা টেনশন এইগুলাতে নেই। এগুলো একদম টিউব ছাড়া, যেগুলো আপনার হাওয়া দেওয়ার ভয় নেই, লিক হওয়ার ভয় নেই, টায়ার টিউব বাস্ট হওয়ার ভয় নেই। এই একটা সাইকেল আছে যেগুলো অনেক মানে সুন্দর আর কি।
তো এটার প্রাইসটা কত পড়বে?
এটার প্রাইস আসবে আপনার 8200 টাকা।
8200 টাকা। এটা ফিনিক্সের। যে সমস্ত বাচ্চারা আসলে সাইকেল চালাতে পারে না তারাও কিন্তু পারে এই সাইকেলগুলো চালাতে, কারণ এগুলো সবগুলো কিন্তু সাপোর্টিং চাকা রয়েছে। এই কারণে এটা বেশ সুবিধা, সাপোর্টিং চাকা থাকার কারণে আপনাকে ধরে রাখতে হবে না, আপনার বাচ্চারা কিন্তু নিজেরা নিজেরাই সাইকেলগুলো চালাতে পারবে খুব ইজিলি।
সামনে চললেন।
এই যে সাইকেলগুলো আপনারা দেখলেন, এটা কিন্তু এই যে এত ছোট বাচ্চা, 3 বছরের একটা বাচ্চা, 3 বছর এখনো হয়নি, সে বাচ্চারাও কিন্তু এটা চালাতে পারছে। হ্যাঁ, ঘরের ভিতরে যাদের জায়গা আছে তারা কিন্তু এই ধরনের সাইকেলগুলো নিতে পারেন। বাচ্চারা একদম একা একা ইজিলি চালাতে পারবে। ভাই, এই বাচ্চা যে সাইকেলটা চালাচ্ছে এটার প্রাইসটা কত পড়ে?
এটার প্রাইস পড়বে 6500 টাকা।
6500 টাকা। এটা কিসের, কোন কোম্পানির?
এটা আমাদের দেশীয় মেঘনা কোম্পানির।
এটা মেঘনা কোম্পানির। যারা আসলে দেশীয় প্রোডাক্টটা নিতে চাচ্ছেন তারা কিন্তু এইটা নিতে পারেন। খুব ছোট্ট বাচ্চা দেখেন ইজিলি কিন্তু এটা চালাতে পারছে। হ্যাঁ, যাদের 3 বছরের বাচ্চা আছে তারা কিন্তু এটা নিতে পারেন। যে বাচ্চাকে দেখছেন সে কিন্তু 3 বছরের একটা বাচ্চা, সেও সাইকেলটা।
আমরা অরেঞ্জ কালারের এই সাইকেলটার দাম শুনি ভাই, এটার প্রাইসটা কত পড়ে?
এটার প্রাইস পড়বে 6800 টাকা।
6800 টাকা।
জি,
আর অরেঞ্জের পাশে যে লালটা রয়েছে ওইটা
একই দুইটা, এইগুলা সবই একই, জাস্ট কালার আছে এগুলার, ওই যে lemon colour, red colour, orange colour, এগুলো আছে একই সাইকেলে তিনটে কালার।
একই সাইকেল একই প্রাইস, তিনটা কালার রয়েছে।
জি জি, তিনটে কালার।
এগুলো কিন্তু 3 বছরের বাচ্চাদের থেকে শুরু, তারাই মানে ওই বাচ্চারা এখান থেকে চালাতে পারবে এই সাইকেলগুলা, যাদের একদম ছোট বাচ্চার জন্য নিতে চাচ্ছেন। আর যারা ঝিনাইদহে বা এই অ্যাড্রেসের আশেপাশে আছেন তারা কিন্তু এখানে সশরীরে চলে আসতে পারেন। আর যারা এর থেকে দূরে আছেন, বাসায় বসে হোম ডেলিভারি পেতে চান, তাদের জন্য কিন্তু রয়েছে এখানে সুব্যবস্থা। হ্যাঁ, এই ব্লু কালারের এটা প্রাইস
এই ব্লুটা হচ্ছে যে অনেক ঘন স্পোকের এইগুলা, অনেক হেভি অ্যালুমিনিয়াম রিমের এইগুলা, এবং এটা লাইটিং সাপোর্টিং আছে।
জি,
এটা নিলে দাম পড়বে 7200 টাকা।
এটা আমরা এতক্ষণ যেগুলো দেখলাম সেগুলোর চেয়ে এটা আর একটু বেশি হেভি, আর একটু বেশি মজবুত, এই জন্য এটার প্রাইসটা আর একটু বেশি।
এগুলা বাবুদের স্পোক যেহেতু অনেক আছে, স্পোক কেটে যাওয়া বা চাকা অতিরিক্ত টাল হওয়া এই ভয়গুলো এতে নাই, এগুলো একদমই অনেক স্ট্রং।
হ্যাঁ, আমি একটু যদি কাছ থেকে দেখাই তাহলে দেখবেন এই যে স্পোকগুলো, এগুলা কিন্তু খুব ঘন ঘন করে দেওয়া আছে।
যদি সামনে চাকা দেখেন তাহলে সুবিধা হবে।
হ্যাঁ, খুব ঘন করে দেওয়া আছে এই স্পোকগুলা। যারা আসলে সাইকেল সম্বন্ধে বোঝেন, কিনতে আসার আগে যখন দেখবেন তখন কিন্তু এগুলো দেখেই আপনারা বুঝতে পারবেন। ভাই, আপনাদের এই যে জিরো সাইজের যে সাইকেলগুলা, এগুলা সর্বোচ্চ কত দামের আছে আপনাদের এখানে?
এটা যেটা আমি দেখালাম ফার্স্টে, ওই যে টিউবলেস, এটা ওইটা 8500 টাকা, ওইটাই হাই রেঞ্জের মধ্যে ওইটাই হবে
6 থেকে
6 থেকে 8500।
6,500। ভিউয়ার্স, আপনারা যারা পুরো ভিডিওটি দেখলেন তাদের উদ্দেশ্যে বলছি, এখানে যে প্রাইসটা বলা হয়ে থাকে এটা কিন্তু সর্বোচ্চ প্রাইস। আপনারা যারা আসবেন তাদের জন্য কিন্তু রয়েছে এখানে বিশেষ মূল্য ছাড়ের ব্যবস্থা থাকছে। যারা অফলাইনে নেবেন আর অনলাইনে নেবেন দুই ক্ষেত্রেই কিন্তু রয়েছে। এখানে সর্বোচ্চ প্রাইসটা বলা হয়ে থাকে। আর আরেকটি কথা, আপনারা যখন এর দাম সম্পর্কে জানবেন তখন কিন্তু ভিডিও পাবলিশিং এর যে ডেটটা আছে সে ডেটটা অবশ্যই খেয়াল রাখবেন। আর সময়ের সাথে সাথে কিন্তু দামের আপডেটটা হতেই থাকে। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সঙ্গে থেকে আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আর অন্যান্য যে সাইকেলগুলো রয়েছে এগুলোর ভিডিও দেখার জন্য কিন্তু আপনারা আমাদের Rainbow BD পেজে বা চ্যানেলে যে যেখান থেকে দেখছেন সেখান থেকেই কিন্তু ভিজিট করে দেখে নিতে পারেন। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য।